সনৎ বসুর গোপন চিঠি। শুনছো দাদু, আমি এখন ক্লাস 3-তে পড়ি। তোমার দিকে তাকাই যখন একাই হেসে মরি। অমন কি কেউ দাড়ি বানায়, অমন ঢোলা জামা? কবি দাদু, তোমার ছিল গল্প বলা মামা। পিঁপড়ে ভেজা দুধ খেয়েছো, শিলবাটা থানকুনি? ও দাদু ভাই, সত্যি কথা বলো না এক্ষুনি। মা বলেছে তুমি নাকি মস্ত বড় কবি, জগৎ জোড়া নামটি তোমার ভারত জোড়া ছবি। অনেক নাকি গান লিখেছ, গল্প, নাটক, ছড়া, কবিতাতেও তোমার খ্যাতি, যায় না নাকি ধরা। আমি এখন বড্ড ছোট, ওসব কি আর বুঝি? বইয়ের পাতা উল্টে শুধু তোমার মুখই খুঁজি। দাদু, তোমার সময় হবে, একটা ছড়া শুনবে? ভালো হলে বলবে সাবাস, খারাপ হলে বাজে। পারলে একটু শুধরে দিও, লাগবে পরে কাজে। ফটোর ভিতর দিব্যি আছো, হাসছো মিটি মিটি। আজ দুপুরে তোমার কাছে লিখছি গোপন চিঠি। সেই চিঠিতে জানবে তুমি আমার কত দুঃখ। একলা ঘরে জীবন কাটাই, টিভি দেখাই মুখ্য। মার বাবা চাকরি করে, সারাটা দিন ব্যস্ত। কাজের মাসির হাতেই আমার দায়িত্ব ভার ন্যস্ত। বাবা মায়ের ঝগড়া দেখলে ভয়তে বুক কাঁপে, তার ভেতরেই পড়তে বসি দিদিমণির চাপে। তুমি বলো, এইভাবে কি কারো জীবন চলে? খাঁচায় পোষা পাখির মতন ভাসি চোখের জলে। দাদু, আমায় বাঁচাও এসে, মা বাবাকে বকো। ছেলের কথা ভেবে তাদের লজ্জাও হয় না কো? জন্মদিনে তোমায় ডেকে জুড়াই মনের জ্বালা। ও দাদু ভাই, একটু এসো, তোমায় দেব মালা। ধন্যবাদ।